উফ, চালাইছে ভাই, চালাইছে, পাগলা গরম চালাইছে। ঢাকা শহরে বর্তমানে লোডশেডিং এবং হচ্ছে জ্যাম যা শুরু করছে ভাই, জীবন একদম অতিষ্ঠ হয়ে গেছে। দাওয়াত খাইতে গেছিলাম হচ্ছে মিরপুরে, আটটায় বাসে উঠছিলাম, অলমোস্ট এগারোটায় বাসায় আসতে আসতে। ক্লাস দেওয়ার কথা ছিল হচ্ছে দশটায় আপলোড করার, কিন্তু এখন এগারোটা, ক্লাস মাত্র রেকর্ড করতেছি, আপলোড হয়তো হয়তো বা আরো আধা ঘন্টা সময় লাগবে। তো ঢাকা শহরে বর্তমানে এখন এমন একটা অবস্থা হয়েছে, কমিটমেন্ট দিয়ে সেটা রক্ষা করা খুবই কঠিন। আমি তো ভাই সিঙ্গেল মানুষ, হয়তো বা যারা ভাই মিঙ্গেল বা বিবাহিত মানুষ তাদের খুবই কষ্ট হয়ে যায় আর কি। তো এখন যেই জিনিসটা হচ্ছে যে আমি বলছিলাম আন্তর্জাতিক বিষয় বলে একটা টপিক নিয়ে কথা বলবো, এবং সেটা হচ্ছে মহাদেশ সম্পর্কিত আজকে যে টপিকটা। তো আমরা সকলেই জানি কিন্তু পৃথিবীতে মহাদেশ আসে আছে কয়টা ভাই? এই সাতটা। তাহলে কি কি? এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, তারপর কি ওশেনিয়া বা অস্ট্রেলিয়া, আর হচ্ছে কি অ্যান্টার্কটিকা। এর মধ্যে অ্যান্টার্কটিকা মহাদেশে কিন্তু কোনো দেশ টেশ নাই, ঠিক আছে? আমি এই জন্য কিন্তু যে not applicable, ঠিক আছে, এই যে not applicable, not applicable, not applicable, এবং আমি কিন্তু এখানে একটু দাগাইছি, কেন দাগায় দাগায় রাখছি ভাই? এই জিনিসগুলো হচ্ছে দেখা যায় বিভিন্ন মানে চাকরি পরীক্ষায় বা হচ্ছে অ্যাডমিশনে কিন্তু দেখা যায় প্রায় সময় আসে, এই আর কি বক্স করা বা একটু টিক টিক দেওয়া যেগুলো আছে একটু ইম্পর্টেন্ট, বাকি সবই আমাদের পড়তে হবে। এখন কথা হচ্ছে তাহলে আমরা শুরু করি আস্তে আস্তে, যে এইখানে যে জিনিসটা আসে মহাদেশ সম্পর্কিত দেশগুলোর মধ্যে আসে যে আয়তনে বড়, আয়তনে ছোট, জনসংখ্যায় বড়, জনসংখ্যায় ছোট, এরকম তথ্য দিয়ে প্রশ্নগুলো আসে। এর পাশাপাশি যেটা আসে যে দেশ সংখ্যা কয়টি, এই মহাদেশে দেশ সংখ্যা কয়টি, ঠিক আছে, সর্বশেষ স্বাধীন দেশ কোনটা, সো এই জিনিসগুলো আসে। তো প্রথমেই আমরা এই সাতটা মহাদেশের মধ্যে সর্বশেষ স্বাধীন সাতটার মধ্যে এটা তো নাই, ছয়টা আর কি, সর্বশেষ স্বাধীন যে দেশগুলো এটা আমরা একটু জেনে নেই। তাহলে মালদ্বীপ দেখতে পাচ্ছি যে আয়তনে ক্ষুদ্রতম, আয়তনে বৃহত্তম হচ্ছে কি চীন এশিয়ার মধ্যে। তবে এশিয়া মহাদেশে সর্বশেষ যে স্বাধীন রাষ্ট্র সেটা হচ্ছে তিমুর লিস্তে, জিনিসগুলো নোট ডাউন করবেন, তিমুর লিস্তে। তারপর ইউরোপের কথা যদি বলি, সর্বশেষ স্বাধীন রাষ্ট্র হচ্ছে কি কোসোভো, কোসোভো, ঠিক আছে। তারপর যদি আমি আফ্রিকার কথা বলি, হ্যাঁ আফ্রিকার কথা যদি আমি বলি, এখানে দেখতে পাচ্ছি যে কি এই আয়তনে বৃহত্তম হচ্ছে কি আলজেরিয়া, সিচেলিস হচ্ছে ক্ষুদ্রতম, কিন্তু স্বাধীন সর্বশেষ স্বাধীন রাষ্ট্র হচ্ছে দক্ষিণ সুদান বা সাউথ সুদান, ঠিক আছে, এবং এটা কিন্তু জাতিসংঘের সর্বশেষ অন্তর্ভুক্ত একটা দেশ। তারপর উত্তর আমেরিকা, উত্তর আমেরিকার মধ্যে বৃহত্তম দেশ হচ্ছে কি ভাই কানাডা, ক্ষুদ্রতম দেশ হচ্ছে Saint Kitts and Nevis, and Saint Kitts and নেভিসই হচ্ছে উত্তর আমেরিকার সর্বশেষ স্বাধীনভুক্ত দেশ। তারপর দক্ষিণ আমেরিকা বা ল্যাটিন আমেরিকা, ওই যে কোপা আমেরিকা, ঠিক আছে, আর্জেন্টিনা ব্রাজিল খেলা মারামারি দণ্ড, তো ওই ওইটার মধ্যে এই মহাদেশে বৃহত্তম দেশ কি ব্রাজিল, ক্ষুদ্রতম দেশ হচ্ছে কি সুরিনাম, ঠিক আছে, ক্ষুদ্রতম দেশ হচ্ছে সুরিনাম। এবং সর্বশেষ সর্বশেষ কি স্বাধীন রাষ্ট্র হচ্ছে কিন্তু এই সুরিনামি। আবার অস্ট্রেলিয়া বা ওশেনিয়ার কথা যদি বলি, বৃহত্তম দেশ হচ্ছে অস্ট্রেলিয়া আয়তনে, ক্ষুদ্রতম দেশ হচ্ছে আয়তনে কি নাউরো, তবে এইটাই সর্বশেষ স্বাধীনভুক্ত দেশ হচ্ছে কি টুভেলু। আর এর পাশাপাশি যেটা বলতেছিলাম যে এই যে এখানে এশিয়া মহাদেশে আছে কয়টা দেশ, চুয়াল্লিশটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে স্বাধীন দেশ। কিছু আছে এই দুইটা কিন্তু ভাগ আছে, একটা হচ্ছে স্বাধীন দেশ আর একটা হচ্ছে জাতিসংঘভুক্ত দেশ। স্বাধীন দেশ হচ্ছে পৃথিবীতে একশো পঁচানব্বইটা, তবে জাতিসংঘের অন্তর্ভুক্ত, ঠিক আছে। স্বাধীন, স্বাধীন হচ্ছে ভাই, স্বাধীন হচ্ছে একশো পঁচানব্বই। তবে ইউএন, ইউএন এর অন্তর্ভুক্ত হচ্ছে কত? একশো তিরানব্বইটা। তো এই চুয়াল্লিশটা এশিয়ার গুলো হচ্ছে স্বাধীন এবং হচ্ছে এরা ইউএন এর অন্তর্ভুক্ত। আর এই যে ইউরোপের যে আটচল্লিশটা আছে এরা হচ্ছে স্বাধীন, তবে ছেচল্লিশটা কি, ছেচল্লিশটা হচ্ছে ইউএন এর অন্তর্ভুক্ত। ওই যে এই জন্য একশো পঁচানব্বই তিরানব্বই গ্যাপটা হয়। আর আফ্রিকাতে চুয়ান্ন, জাতিসংঘভুক্ত চুয়ান্ন, উত্তর আমেরিকা তেইশ, জাতিসংঘভুক্ত তেইশ, ঠিক আছে। তারপর এই বারো আর চোদ্দ দক্ষিণ আমেরিকার ওশিনিয়া বা অস্ট্রেলিয়া দুইটাই কি এরা স্বাধীনভুক্ত দেশও এই সেম, ঠিক আছে, কি বারো আর চোদ্দ, এবং হচ্ছে আহ মানে কি জাতিসংঘ বা ইউএন ভুক্ত দেশও কি বারো আর চোদ্দ। এই গেল আর কি জিনিসগুলা, ঠিক আছে। তো আমরা কিন্তু মোটামুটি অনেকগুলা জিনিস ইন ডেপথে জানলাম। আর এখানে দেখতে পাচ্ছি যে এশিয়ার বৃহত্তম দেশ কি চীন, ক্ষুদ্রতম দেশ আয়তনে কি মালদ্বীপ। তারপর কি আফ্রিকার হচ্ছে কি যেমন আছে হচ্ছে আলজেরিয়া বৃহত্তম আয়তনে, সিচেলিস হচ্ছে কি ক্ষুদ্রতম আয়তনে। তারপর হচ্ছে ইউরোপের হচ্ছে কি রাশিয়া, আর হচ্ছে কি ভ্যাটিকান সিটি, এবং ভ্যাটিকান সিটি কিন্তু নতুন পোপ চতুর্দশ লুই, ঠিক আছে, আগের পোপ কিন্তু উনি মৃত্যুবরণ করছেন। তারপর হচ্ছে এই উত্তর আমেরিকা, ঠিক আছে, যে আমেরিকা, আমেরিকা যামু, কানাডা যামু, ঠিক আছে, সুন্দর লাইফস্টাইল পামু। তো এই আমেরিকার মধ্যে কানাডা হচ্ছে কি, কানাডা কিন্তু বৃহত্তম দেশ আয়তনে, আর ক্ষুদ্রতম হচ্ছে কি সেন্ট কিটস এন্ড নেভিস। তো এই যে তথ্যগুলো আছে এগুলা যদি একটু আমরা ডিটেলসে জানি, দেখা যাবে এই ক্লাসটা করে ভাই মহাদেশ সম্পর্কিত যদি কোনো কিছু বা কোনো প্রশ্ন আসে, চাকরি বাকরি পরীক্ষা হোক, অ্যাডমিশন হোক, মানে যে কোনো পরীক্ষা, আশা করি ভাই এখান থেকে কিছু নম্বর হলেও, এক বা দুই নম্বর হলেও কি কমন পাওয়ার কথা, এবং আমার বিশ্বাস আপনারা কমন পাবেন ইনশাল্লাহ। সো আন্তর্জাতিক বিষয়াবলী, তারপর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, তার পাশাপাশি সাম্প্রতিক এবং মানসিক দক্ষতা, আইকিউ বা বুদ্ধিমত্তা বা গাণিতিক বুদ্ধিমত্তা যাই বলেন না কেন, এই সকল রিলেটেড ভিডিও পেতে আমার এই পেজ GK With Taif সাথে থাকুন।